হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি যাব আমার বাইকটা ওয়াশ করাতে। সো আমি বের হব। ও নো, আমি কালকে রাতে গেরিলক ছাড়া বের হয়ে গেছিলাম, তো এখন আবার গেরিলক মনের ভুলে করে ফেলছিলাম। যাই হোক গাইজ, আমার বাইকের অবস্থা খুবই খারাপ, বিভিন্ন জায়গায় অয়েল জমে আছে, ধুলাবালি জমে আছে। তো বের হচ্ছি বাইক ওয়াশের উদ্দেশ্যে। আমি মূলত হচ্ছে বাইক ওয়াশ করি পাম্প থেকে, কারণ ওইখানে হচ্ছে ওরা ওয়াশার গান যেটা ইউজ করে খুবই ভালো, খুবই ভালোভাবে তারা ওয়াশ করে।
আমার বাইকের ইঞ্জিনের সাউন্ডটা প্রপারলি ঠিক আছে, কিন্তু সাইলেন্সারের সাউন্ডটা, হলার সাউন্ডটা একটু বেশি বেড়ে গেছে, আগের থেকে অনেক বেশি বাড়তি। ইদানিং আমার চেইন স্পকেটের খুব প্রবলেম, চেইন স্পকেটটা কাজ করাইতে হবে, আমি চেঞ্জ করে ফেলবো আর কি, নতুন লাগাইতে হবে। তো আমার যে পার্টস কালেক্টেড করে দেয় তাকে ফোন দিয়েছিলাম, বলছে চেইন স্পকেট আপাতত তাদের স্টকে নাই, আমাকে এনে দিবে। এনে দিলে দেন হচ্ছে আমি চেইন স্পকেটটাও চেঞ্জ করে ফেলবো। ওইটাও আপনাদের দেখাবো যে কোথা থেকে চেইন স্পকেটটা আমি কালেক্ট করি আর কি ফিটিং এ কাকে দিয়ে করাই। চায়না বাইকের কাজ কিন্তু সবাই করতে পারে না, তো যাকে দিয়ে করাবো প্রফেশনালি করাবো। সাইড ওই ট্রাকটা আসুক, গলিতে জায়গা নাই, মুরগির গাড়ি দাঁড়া করে রাখছে, খালি গাড়ি। গাড়িটাকে আজকে ফোম ওয়াশ দিয়ে অয়েল সাধারণত মারি না আমি কখনো গাড়িতে, ইঞ্জিনের অয়েল টয়েল দিচ্ছি, অয়েল স্প্রে। আজকে চিন্তা ভাবনা আছে অয়েল স্প্রে লাগানো, কারণ অনেকদিন যাবত পড়ে আছে, ভিতরে নাট টাট ক্লিয়ার হবে। তাই হোন্ডা দেখতেছে আসতেছে, সে হোন্ডার উপরে আসে সাইড না কেটে। যাই হোক, ধুলার রাজ্যে এসে পড়েছি, এখন শুধু ধুলা উড়বে। বেরিবাদ অনেক পরিবর্তন হয়ে গেছে, এখান দিয়ে ব্রিজ করবে এই জায়গাগুলো দিয়ে, আর এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা আরো বাড়াবে, তো এ কারণে রাস্তার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিগ প্রবলেম যে এখন আগের মতো নাই বেড়িবাঁধটা, যে করা যাবে না সিগন্যালটা। বেড়িবাঁধ অনেক টাফ, কোনো পেইন নাই। ওদিকে তো গাড়ি ধোয়া না, গাড়ি পরিষ্কার করা, বাইক না, বাইকের ঝাঁক হচ্ছে।
জিপিএস বাইক খুব সুন্দর একটা বাইক। টাঙ্কির মধ্যে পানির প্রেশার কম দেন, পানি ঢুকে যায় টাঙ্কির ভিতরে, বুঝছেন? এই বাইকটা আমার অনেক ফেভারিট, নতুন বেরোচ্ছে। এটার সিটের ডিজাইন আমার সিটের ডিজাইনটা একই, এটা টাঙ্কিটা অনেক বড়। আমার ক্রুজ বাইকের টাঙ্কিটা যদি বড় থাকে না, ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, আউটলুকটা ভালো আসে, ফ্রন্ট লুকটা ভালো আসে, ব্যাক লুকটাও ভালো লাগে দেখতে।
ফাইনালি আমার গাড়ি ধোয়ার সিরিয়ালে পড়ে গেল, কিন্তু উনি এটা কি করতেছে? ও আচ্ছা, সামনের চাকা ধুবে, তার জন্য চেষ্টা করতেছে গাড়ি উঁচা করার। ফাইনালি সেও উঁচা করতে পেরেছে। যাই হোক, এখন সামনের চাকা এবং ইঞ্জিনের নিচে ওয়াশ করবে। যারা শুধু গাড়ি ওয়াশ করে তাদের ওয়াশার গানটা খুব স্পিড থাকে, এই স্পিডের কারণে গাড়ির ওয়াশটাও খুব ভালো হয়। প্রথম স্টেপ শেষ, এখন হচ্ছে গাড়িটাকে ফোম মারবে। ফোম মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফোম মেরে গাড়িটাকে ওয়াশ করবে। ওয়াশ করা শেষ হইলে থার্ড স্টেপে আবার তারা গাড়িটাকে ধোবে। ধোয়ার পর হচ্ছে রেডি টু রাইড। গাড়িটাকে ওয়াশ করতেছে ওরা চারদিক দিয়ে। আমাকে এই মুরব্বিটা খুব ব্যাড বাজ দিচ্ছে। সে আমার গাড়ি ধোয়ার সময় তার তেনাটাকে নিয়ে সে বারবার ওনাকে বলতেছে যে গাড়িটা আমার তেনাটাকে একটু ধুয়ে দাও, ন্যাকড়াটাকে ধুয়ে দাও। তো উনি আমার গাড়ি পরিষ্কার করবে না ওনারটা ধুয়ে দিবে। যাই হোক, উনি আমারটাই করতেছে। তো ফোম দিয়ে পরিষ্কার করার কাজ শেষ, এখন পানি মারা শুরু। তো পানি মারার স্টেপটা শেষ করার পর হচ্ছে এটাকে নিয়ে রোদে নিয়ে যাবে। ফাইনালি গাড়িটা ধোয়া শেষ, এখন রোদে নিয়ে আসছে। বাচ্চা ছেলেটা আসছে, ওকে আমি বলতেছি যে হাওয়ার মেশিনটা নিয়ে আসো, আগে প্লাগে পানি মারো। প্লাগটা দেখাই দিলাম ও প্লাগে, কারণ আমার প্লাগে পানি ঢুকে গেলে স্টার্ট নিতে অনেক অসুবিধা হয়। আর আমার প্লাগ পজিশনটা এমন একটা পজিশনে যেখানে হচ্ছে পানি জমে থাকে, সেটা বৃষ্টিতে হোক বা ধুইতে গেলে হোক, এই একটা প্রবলেম হয়। এটার কোনো সলিউশন নাই, এটা অফিসিয়ালি এই জায়গাটা এরকম, যার কারণে আমার আজকে এই সমস্যা পোহাতে হয়। বিভিন্ন কলকবজায় হাওয়া দিচ্ছে, তো আমি ওকে বললাম যে আমার চাবি দিয়ে দিয়ে দাও, তারপর আবার তুমি প্লাগে দাও। পরে ও প্লাগে আবার দিচ্ছে। প্লাগ থেকে পানি রিমুভ হয়েছে কিনা এটা আমি একটু স্টার্ট দিয়ে চেক করে দেখব। সো ফাইনালি স্টার্ট দেই।
সাউন্ডটা চেক দিলাম, সব ঠিকঠাক। এখনও একটু মুছে দিচ্ছে। মোছার পর ওকে আমি টাকাটা দিয়ে দিই হাতে।
এখন বাসায় যাওয়ার পালা। বাইরে অনেক রোদ, আমি খুব জরুরি কাজ না হলে বাসা থেকে বের হই না দিনের বেলায়, একদম বিকালে বা হচ্ছে সন্ধ্যার দিকে বের হই। তো আর দেরি না করে বাসায় চলে যাই। দেখা হবে ইনশাআল্লাহ কোনো এক ভিডিওতে আবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।